BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। ঈশিতা, আজকে যে ঐকিক নিয়মের অঙ্কটি দিয়েছি এটি তোমাদের ক্লাস 5-এর 213 পেজে আছে। এখানে তিনটি বিষয় আছে। আগের পর্বগুলোতে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, কিন্তু এখানে তিনটি বিষয় আছে। তো একবার পড়ে নাও অঙ্কটি কি আছে।
সাতজন লোক 12 দিনে 4200 টাকা আয় করলে 8জন লোক 9 দিনে কত টাকা আয় করবে?
তাহলে এখানে তিনটি বিষয় আমরা দেখতে পাচ্ছি। কি কি বিষয়?
একটা হচ্ছে লোক, একটা হচ্ছে দিন, একটা হচ্ছে টাকা।
আর এখানে উত্তর কি চেয়েছে?
উত্তর চেয়েছে হচ্ছে টাকা।
তাহলে ছকটা সাজিয়ে নাও। হ্যাঁ, লোক সংখ্যা,
প্রথমে হবে হচ্ছে লোক সংখ্যা,
লোক সংখ্যার একক কি হবে?
লোক সংখ্যা এখানে হচ্ছে জন। তারপরে হচ্ছে সময়,
হুম একটু নিচের দিকে দাও, লেখো।
সময়ের একক হবে দিন।
হ্যাঁ।
তারপরে হবে আয়, আয়ের একক হবে টাকা।
গুড। এবার আমরা সংখ্যা লিখবো। তাহলে সংখ্যা লিখে নাও।
তাহলে এখানে লোক সংখ্যার এখানে প্রথমে লিখেছে 7, আমরা 7 লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে দিন হচ্ছে 12,
হুম
আর আয় হচ্ছে 4200।
হুম
তারপরে বলেছে 8জন লোক, দিন সংখ্যা হচ্ছে 9 দিন, আর আয় কত হবে?
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে তিনটি বিষয় আছে, কিন্তু উত্তর চেয়েছে কি আয়। তাহলে আমরা যখন সম্পর্ক খোঁজার চেষ্টা করব সরল না ব্যস্ত, তখন কার সঙ্গে কার সম্পর্ক ভাবতে হবে?
একবার আয়ের সঙ্গে মানে সময়ের সঙ্গে আয়ের সম্পর্ক ভাবতে হবে, আর একবার লোক সংখ্যার সঙ্গে আয়ের সম্পর্ক
হ্যাঁ, কিন্তু সময়ের সঙ্গে লোক সংখ্যার সম্পর্ক ভাবতে হবে না।
হবে না।
তাহলে কি কি সম্পর্ক হবে বলো? লোক সংখ্যা এবং আয়ের মধ্যে কি সম্পর্ক?
লোক সংখ্যা এবং আয়ের মধ্যে সরল সম্পর্ক, কারণ যদি লোক সংখ্যা বাড়ে তাহলে আয় বাড়বে, আর লোক সংখ্যা কমলে আয় কমবে।
কেন সরল সম্পর্ক বলছো? বাড়বে। গুড। আর সময়ের সঙ্গে আয়ের কি সম্পর্ক?
এটাও সরল সম্পর্ক, কারণ সময় বাড়লে আয় বাড়বে, সময় কমলে আয় কমবে।
গুড। তাহলে এখানে লিখে দাও সম্পর্কগুলো। এখানে
এখানে লোক সংখ্যা
হুম
এবং আয়ের মধ্যে
হুম মধ্যে কি সম্পর্ক?
সরল সম্পর্ক,
হ্যাঁ।
সরল সম্পর্ক।
হুম।
গুড।
আর তারপরে লিখবো হচ্ছে এখানে সময় এবং আয়ের মধ্যে সরল সম্পর্ক।
তাহলে আমরা এভাবে সম্পর্ক লিখলাম। এবার আমরা মূল অঙ্ক করব। তাহলে প্রথম লাইনটা লিখো, কিভাবে লিখবে?
প্রথম লাইনটা লিখবো হচ্ছে 7 জন লোক
হ্যাঁ
12 দিনে
হ্যাঁ, 12 দিনে।
আয় করে
হ্যাঁ,
4200 টাকা।
গুড।
অতএব
হ্যাঁ, এবার তো এক দিয়ে করতে হয়। হ্যাঁ, হুম
একজন লোক একদিনে আয় করে
হুম এবার বলো এটা কি সম্পর্ক? সরল, দুটোই সরল। আর সরল হলে আমরা কি জানি? ভাগ করতে হবে।
ভাগ করতে হবে।
তা একই নিয়ম, তাহলে ভাগ করো।
তাহলে এখানে লিখবো হচ্ছে যেহেতু আয় চেয়েছে ওই জন্য 4200টা সবসময় উপরেই হবে, তো 4200 লিখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর নিচে
আচ্ছা ঈশিতা, এর আগে আমরা তো দুটো বিষয় নিয়ে করেছিলাম, কিন্তু এখানে তিনটে বিষয় আছে। তো তিনটে বিষয় একসঙ্গে কিভাবে করব? তো এখন এই লোকের সঙ্গে আয়ের তো বলছো সরল সম্পর্ক, তাহলে ভাগ হবে। তাহলে 42-এর নিচে 7 হবে না উপরে হবে?
নিচে নিচে
ভাগ হলে নিচে হবে, তাহলে এটাও তো নিচে হবে। তখন আমরা কিভাবে লিখবো একটু দেখো। তাহলে 7 লিখবো গুণ 12, তাহলে এখানে গুণ দিলেই হবে।
7 গুণ 12 টাকা।
তাহলে এটা এক দিয়ে আমাদের হলো। এবার পরের লাইনে
এরপরে লিখবো হচ্ছে এটাই লিখবো যে 8 জন লোক 9 দিনে আয় করে হচ্ছে
এবার এটা তো লিখতেই হবে, এটা নিচে লিখো। হ্যাঁ, জায়গা কাটাকাটি করতে হবে তো, এখানে সমান সমান দিয়ে লিখো। আগে এটা লিখে নাও, মধ্যে দাগ দিয়ে দাও।
সমান
হ্যাঁ,
4200
আর নিচে 7 গুণ 12।
7 12।
এবার কি লিখবে একটু আমাদেরকে বুঝিয়ে দাও, এবার কি করা উচিত।
এবার যেহেতু এই দুটো প্রথমে ভাগ হয়েছে, মানে লোক সংখ্যা এবং হ্যাঁ ভাগ করেছি, তাই এবার হবে উল্টোটা, মানে গুণ হবে
মানে মানে এক দিয়ে যখন করি তখন আমরা ভাগ করেছি, গুণ হবে। আর গুণ মানে নিচে হয় না উপরে হয়?
উপরে।
উপরে হয়, তাহলে উপরে বসাবে। এটা একটু বাড়িয়ে দাও।
তাহলে উপরে হবে 8 গুণ 9।
হুম
এবার কাটাকাটি করতে হবে, তো 7 দিয়ে 4200 কাটবে, তাহলে হবে 600।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 7 42 আর দুটো শূন্য।
হ্যাঁ 200। আর তারপরে এখানে 9 আর 12 কাটবে, 3 4 12 আর 3 তিরিকে 9।
হুম হুম হুম
তারপরে এটা কাটবে 4 একে 4 আর 8 দুগুণে 4 দুগুণে 8।
হুম হুম 8। তাহলে কাটাকাটি শেষ হয়ে গেল।
তাহলে এবার হ্যাঁ 600 2 3।
উপরে কি কি থাকলো? তাহলে গুণ করলে কত হচ্ছে দেখো,
তাহলে এখানে হচ্ছে 600 গুণ 2 হবে তোমার 1200, আর 1200 গুণ 3 হবে 3600, তাহলে 3600 টাকা।
1200 3600। তাহলে এবার বলে দাও উত্তরটা কি হলো।
তাহলে উত্তরটা হলো 8 জন লোক 9 দিনে 36 3600 টাকা আয় করবে।
হুম গুড। তাহলে এবার একটি অঙ্ক করালাম, আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.